Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার হাজব্যান্ডের আজকে Birthday। তো Birthday রান্নাবান্না করব, সেইটুকু ভিডিও করেছি, সেই ভিডিওটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। সকালবেলা দেখতেই পাচ্ছ একদম চিকেন নিয়ে হাজির হয়েছে আমার হাজব্যান্ড। আজকে ওর Birthday বলে না, আজকে রবিবার ছিল, এমনিতেই চিকেন নিয়ে আসতো। আর যেহেতু রবিবার পড়েছে, আমিও ভাবলাম একটা সুন্দর করে ওর জন্য রান্নাবান্না করা যাক।
1 কিলো মাছ 150 টাকা, তুমি 300 টাকা বাকি দিতে বললে কেন?
তো এদিকে মাছ নিয়ে এসেছে আর মাংস নিয়ে এসেছে।
হ্যাঁ, মানে বেশি করে টাকা নিয়ে যাতে তাড়াতাড়ি মডিফাই করতে পারি, কেউ বুঝতে পারে না।
মাংসটা আজকে আমি ধুয়ে নিলাম, আর এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি। এটা তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছ অনেকের ছোট সাইজের পছন্দ লাগে, আমার হাজব্যান্ডের আবার একটু বড় সাইজের হলে পছন্দ। তো এটা বেশ বড় সাইজের ছিল, দুটো মাছেই 1 কিলো হয়েছিল, তার মানে এক একটা 500-র মতো করেছিল।
এটা একটা মাছেরই তো দুটো,
আর যত ভাবি মাছের তেল খাবো না, কিন্তু এই যে লোভ, জিভ রয়েছে, লোভ থাকবে না বলো, সেটা কি করে হতে পারে?
হুম, দুটো, তারপর দুটো, তারপর তারপর তিনটে, তোমাকে আমি মডিফাই করে দিচ্ছি।
তো মাছের তেল দেখলেই লোভ লেগে যায়।
আমি আনতে চলে যাবো।
আমি যদিও বা আনি না, আমার হাজব্যান্ড এনেছে। তো দেখো মাছগুলো ধুয়ে নিলাম, সাথে মাছের তেলটাও ধুয়ে নিলাম। অনেকটা পরিমাণ তেল এনেছে, এটা কাতলা মাছের তেল।
চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য এই যে চিকেনটা ধুয়ে নিয়েছি, তো তোমাদের দেখালামই তো চিকেন নিয়ে এসেছি, তো ওটা ধুলাম, মাছ ধুলাম। তারপর এখন হচ্ছে যে চিকেনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে জিরের গুঁড়ো আর লেবুর রস দিলাম, আর একটু টক দই দেবো। এই সমস্ত দিয়ে এটাকে মেখে রেখে দেবো। আর এদিকে দেখো কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা রসুন। আদা রসুনটা পারলে বেটে ওর মধ্যেই মেখে দেবো, না হলে কষিয়ে তারপর চিকেনটা দিয়ে দেবো। তো যাই হোক, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে।
এই মাম হাতে মেরেছে ও। দেখো রাস্তা দিয়েও মোটামুটি ইয়ে নেই। ছেলে মেয়েদের আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো ওদের নিয়ে চলে গেছিলাম একটু ডিমার্টে আইসক্রিম নিতে। দেখো আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমটা আনতে আনতে না গলে গিয়েছে, তো এনে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ওই যে বলছে যে খাবে, এখনই খাবো, তো তার জন্য দুপুরের খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে খাওয়া যাক, বেশি টাইট হয় না এখনও, এই সবে আইসক্রিমটা এনে রেখেছি তো, আর অতটা নিয়ে আসতে আসতে গরম পড়েছে তো তাই গলে গিয়েছে আর কি। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তুমি এখন উঠবে বলে তাকে দেখতে গেলাম। আরে ভাই খাও না,
এটা সুন্দর। আর ভ্যানিলা ম্যাঙ্গো ফ্লেভার একটু ইয়ে দিয়ে দেবে আর চিনি দিয়ে দেবে, বাস। পিসে ফ্রিজে রেখে দেবে।
পুরো জলটাকে খাচ্ছি বলছিলাম সবসময়। আমরা আজকে কেনাকাটা করতে গিয়েছিলাম, মুখ চোখ দেখেছো তো পুরো কালো হয়ে গেছে রোদে, প্রচুর রোদ, প্রচুর রোদ বাইরে। এক নম্বর তো রোদে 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 জ্বলে পুড়ে গেলাম কেনাকাটা করতে। ভাবলাম যে বর কিছু কিনে দেবে, কিন্তু সে কিছুই কিনে দিল না। সে নিজের জন্যই সব জিনিস কিনলো, তার ছেলের জন্য কিনলো। ওই যে ছেলে, ওই যে ওখানে বসে আছে, বসে বসে মোবাইল দেখছে। এই তুমি এসো এখানে, আমাকে কি কিনে দিয়েছো? আমার বরে না আজকে Birthday জানো তো, তার জন্য আমি অনেক জিনিস কিনে দিয়েছি ওকে। কাজ করি না তো কি হয়েছে, পকেট মেরে যেগুলো রাখি ওইটা দিয়ে কিনে দিই। তোমরা কে করো আমার মতো বলো, কমেন্ট করে জানিও তোমরা কে কে ওইটা করো।
উনি মানা করছে যে কিছু করা যাবে না, মানে কিছু করা যাবে না, কিছু সেলিব্রেশন করা যাবে না। তো সেলিব্রেশন নাই হোক, একটু তো রান্না বান্না করে সুন্দর করে সাজিয়ে ওনাকে একটু খেতে দিতে পারি, তাই না? আর একটু গিফটও দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আমি দিয়েছি, বলো দিয়েছি না?
হ্যাঁ,
তুমি এই প্রতিদিন বলো যে তোমার টাকা মানে আমারও টাকা, তাহলে গিফট গুলো দিয়েছি মানে আমি দিয়েছি না? মানো কথা তো বলো।
হ্যাঁ,
অনেক কথা বলে, ক্যামেরা দেখলে কথা বলে না, কেন বলো না গো? বলো।
বলো।
অনেক কেনাকাটা করতে গিয়েছিল, আমাকে তো কিছুই কিনে দেয় না, এমনকি আমার মেয়েটাকেও কিনে দেয় না। ওনার কিনেছে, ওনার আর আমার ছেলেটার কিনেছে। না না মোটেই না, কিনতাম। আমাদের যখন দরকার হয় আমরা কিনে নিই। আর আজকে যেহেতু কিনতে গিয়েছিলাম বিশেষ করে ছেলের আর ওর জন্য, দুজনেরই জন্য, তো কিছু দরকারি কেনাকাটা করার ছিল, তো সেইগুলোই কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এই আর কি। তো চলো, আমরা মেঝেতে শুয়েছি, খুব গরম, কালকে রাতের বেলাও মেঝেতেই ঘুমিয়েছি, আজকেও মেঝেতে এখন শুয়ে রয়েছি, ঠিক আছে? ঠিক আছে, তো চলো।
কাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো যে একটা অ্যালোভেরা জেল আমি বাড়িতে কিভাবে তৈরি করি সেটার ভিডিও শেয়ার করেছি। তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। তো ছোট একটা ক্লিপ জয়েন
এখানে দেখো এক্ষুনি আঙুর নিয়ে এলাম, অনেক আঙুর নিয়ে এসেছি। প্রথমে এই আঙুরগুলো তুলে দিয়েছে, এগুলোতে খারাপ ছিল একটু, তারপরেরটা ভালো ছিল। এইটার এই থোয়াটা ভালো, এইটা ভালো না, তুলে দিয়েছে ফট করে। সেই দিকে ভিড় লেগেছে বলে, না হলে আবারও খারাপগুলো দিয়ে দিয়েছে।
দেখো 2 কিলো আঙুর আছে, আর 2 কিলো আঙুর, এগুলো সিডস নেই জানো কি, সিডসলেস, এগুলো সিডলেস আঙুর। তো এগুলো 50 টাকা করে কিলো। আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু আঙুরের দামটা অনেকটাই কম, অন্য জায়গার তুলনায় অনেক কম। মানে
সন্ধেবেলায় রান্না বসিয়ে দিয়েছি। এখানে পাঁপড় ভেজে নিয়েছি, মাছ ভেজেছি, আলু আর বেগুন ভেজে নিয়েছি। আর ওদিকে আমি পায়েসটা বানাচ্ছি, আর এদিকে চিকেন কষাটা বসিয়ে দিয়েছি। চিকেন রান্নার রেসিপি আমি তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব, আমি কিভাবে চিকেন রান্না করি। তো আজকে আর শেয়ার করলাম না। ওই যে সমস্ত ম্যারিনেট করা ছিল, তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি।
তো ডিনার থালি রেডি হয়ে গেছে। তো ডিনারে এই অ্যারেঞ্জটা করেছি, সেই জন্য ডিনার থালিই বললাম। দুপুরবেলা কিছু সেরকমভাবে বানাই না। তো যাই হোক, এখন দেখাই তোমাদের। এই যে ভাত আছে, লেবু, কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। ওখানে পাঁপড় আছে, তারপর আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর এদিকে পায়েস আছে, ওটা চিকেন কষা, আর দই আর আম কেটে দিয়েছি। এইটুকুই আজকে রাতের বেলা, তো বেশি কিছু আর বানাই না। অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু আর বেশি কিছু বানাই না, তো এইটুকুই বানিয়ে দিয়েছি ওকে। তো চলো এখন ওরা খেয়ে নি। খাও, কেমন লাগছে বলো? হ্যাঁ, আরে সব খাবার তো প্রতিদিনই আমি বানাই, কিন্তু আজকে না হলে একটু তোমার জন্য একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। রাতের বেলা তো বেশি কিছু বানাই না, ওইটাই করেছি। অনেক কিছু বানাতে পারতাম, অনেক তরকারি, ডাল টাল সমস্ত কিছু বানাতে পারতাম, কিন্তু রাতের বেলা তো অত কিছু খাবে না, সেই জন্য। আমাকে দিলেন না যে?
হুম, না না, দিচ্ছি।
না না, তুমি খাও, তোমাকে খাইয়ে দিতে হয়।
আয় মা, এদিকে আয়।
চিকেনটা ভালো হয়েছে। তোমাকে একটু।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সাথে থেকো, পাশে থেকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।